হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে দেখাবো তুমি যদি তোমার মোবাইল ফোনে বাটন তুলে দিয়ে সাইড ব্যাক সেটিং ইনেবল করতে চাও তাহলে সেটা কিভাবে করবে। যেমনটা বন্ধুরা আমার মোবাইল ফোনটা এখানে লক্ষ্য করো, দেখো আমি কিন্তু আমার মোবাইল ফোনে বাটন তুলে দিয়েছি, আমার মোবাইল ফোনে কিন্তু সাইড ব্যাক সেটিং ইনেবল হয়ে আছে। যেমনটা দেখো আমি যদি এখানে ইউটিউবটা ওপেন করেছি, দেখো এখানে কিন্তু কোনো বাটন নেই। ব্যাক করার জন্য আমি কী করবো, সাইডে একবার হালকা করে টানবো, এখানে কিন্তু ব্যাক হচ্ছে। দেখো আবার একবার টেনে দেবো, পুরো ব্যাক হয়ে গেছে। হোম ট্যাপ করার জন্য হালকা হোমে প্রেস করে ধরবো, দেখো হোমে কিন্তু ইউটিউব চলে এসেছে। তো এটা এখান থেকে বের করে দেবো। বের করে দেওয়ার পর আবার আমি প্লে স্টোরটা ওপেন করবো, সার্চ বারে ক্লিক করবো। দেখো এখান থেকে ব্যাক করার হালকা করে দেখো বন্ধুরা এখানে একবার প্রেস করবো, ব্যাক হচ্ছে যাচ্ছে। আবার একবার হালকা করে প্রেস করবো, আবার এখানে ব্যাক হয়ে যাচ্ছে। মানে কোনো বাটনের দরকার নেই, সাইডে টানলেই এখানে ব্যাক হবে। আর হোম করার জন্য হালকা করে প্রেস করে ধরলেই কিন্তু এখানে হোম হয়ে যাবে। তো বন্ধুরা এইরকম অ্যাডভান্স লেভেলের সেটিং যদি নিজের ফোনে তুমিও ইনেবল করতে চাও তাহলে কীভাবে এটা ইনেবল করবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমায় খুব সুন্দরভাবে বোঝাবো। তো চলো বন্ধুরা ভিডিওটিকে শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। এর জন্য বন্ধুরা কী করবে, তোমরা নিজেদের মোবাইলে সেটিংয়ে একটা ট্যাব দিয়ে দেবে, নোটিফিকেশান বারে সেটিং পেয়ে যাবে। এবার দেখো এখানে যে এইরকম ইন্টারফেস চলে আসছে, এখানে একটা তোমাকে জিনিস খুঁজে নিতে হবে, সেটা হলো নেভিগেশন বার, যেটা এই সার্চ বারের মধ্যে ক্লিক করে তোমাকে খুঁজে নিতে হবে, কারণ এখানে খুঁজতে গেলে অনেক সময় লেগে যাবে। তো কী করবে, নিজের মোবাইলের সেটিংয়ে সার্চ বারে ক্লিক করে দেবে। এটা কিন্তু প্রত্যেকটা ফোনের জন্যই, প্রত্যেকটা ফোনেই কিন্তু এই একই সিস্টেম থাকে। এবার কিছু ফোনে আলাদা সিস্টেম থাকে, যেমন রেডমি ফোনে একটু নেভিগেশন বারের সিস্টেমটা আলাদা রয়েছে। তো এর উপর আমি একটা অবশ্যই তোমাকে ভিডিও বানিয়ে দেবো। যদি তুমি রেডমি বা রিয়েলমির ফোন ইউজ করো তাহলে তুমি এই নেভিগেশন বার বা সাইড ব্যাক সেটিং ইনেবল করবে কীভাবে। তো দেখো বন্ধুরা এখানে সার্চ বারে ক্লিক করে দেবে। তো এখানে কি লিখবে, NAV। দেখো এইটা লিখবে, লেখার সাথে সাথে দেখো এখানে চলে আসবে নেভিগেশন বার। দেখো এখানে ফার্স্টেই একটা অপশান চলে এসেছে নেভিগেশন বারের। তো এই বাটনের উপরে একটা ট্যাব দিয়ে দেবে ডিসপ্লে নেভিগেশন বার। তারপর দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে তুমি, নেভিগেশন বারের একটা অপশান পেয়ে যাবে। দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে নেভিগেশন বার, এই অপশানের উপরে একটা ট্যাব দেবে। ট্যাব দেওয়ার পর দেখো বন্ধুরা এখানে সাধারণত কিন্তু দুটো অপশানই তোমাকে দেবে, একটা হলো বাটন সেটিং। দেখো বাটনের সাথে ক্লিক করার সাথে সাথে দেখো এখানে সাইড ব্যাক সেটিং কিন্তু চলে গেছে, বাটন হয়ে গেছে। দেখো এখানে বাটনে ক্লিক করলাম ব্যাক হবে, আবার হোমে ক্লিক করলাম বাটনে ব্যাক হচ্ছে। এখানে কিন্তু সাইড ব্যাক আর কাজ করবে না। এবার সাইড ব্যাক কাজ করবে কীভাবে, দেখো এখানে সুপার সাইড ব্যাকের উপরে একবার ক্লিক করে দেওয়ার সাথে সাথেই বন্ধুরা দেখো এখানে কিন্তু বাটন উঠে গেছে, সাইড ব্যাক সেটিং কিন্তু ইনেবল হয়ে গেছে। দেখো আমি হালকা করে ব্যাক করলাম, ব্যাক হচ্ছে, আবার হালকা করে ব্যাক করলাম, ব্যাক হচ্ছে, আবার হালকা করে ব্যাক করলাম, ব্যাক হচ্ছে, আবার হালকা করে ব্যাক করলাম, ব্যাক হচ্ছে। মানে তুমি এখান থেকে বাটন তুলে দিয়ে সাইড ব্যাক সেটিং খুব সহজেই ইনেবল করতে পারবে এই টিপটা লাগিয়ে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন গুড বাই, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে।